তুমি আবার সরাসরি প্রশ্ন করলে আমাকেই। আমার মনে হয় যে দৈব শক্তি ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। সব শক্তিই তো দৈব শক্তি। তবে বলা হয় যে সূর্যের আলো কাঁচে যতটা রিফ্লেক্ট করে, কাঠে ততটা করে না। সুতরাং আমাদের চেতনার তারতম্য হয়, কারুর অস্ফুট চেতনা, কারো পরিস্ফুট চেতনা, সেই হিসেবে হয়তো রিফ্লেকশনটা হয়। রবীন্দ্রনাথ বলছেন, এত যে মন্ত্র পড়িল ভ্রমর নবমালতীর কানে, বড় বড় যত পণ্ডিত জনা বুঝিল না তার মানে। এটা যেমন ভ্রমর সম্বন্ধে বলছেন, তেমনি আবার নিজের এই দৈব শক্তি প্রশ্নে বলছেন, একই কৌতুক নিত্য নূতন ওগো কৌতুকময়ী, আমি যাহা কিছু বলিবারে চাই বলিতে দিতেছ কই। অন্তর মাঝে বসি অহরহ, মুখ হতে তুমি ভাষা কেড়ে লহ, মোর কথা লয়ে তুমি কথা বলো মিশায় আপন সুরে। কি বলিতে চাই সব ভুলে যাই, তুমি যা বলাও আমি বলি তাই, সঙ্গীত স্রোতে কুল নাহি পাই, কোথা ভেসে যাই দূরে। বলিতেছিলেম বসি একধারে, আপনার কথা আপন জনারে, শোনাতেছিলেম ঘরের দুয়ারে ঘরের কাহিনী যত। তুমি সে ভাষায় দহিয়া অনলে, ডুবায় ভাষায় নয়নের জলে, নবপ্রতিমা নবকৌশলে গড়িলে মনের মতো। সে মায়ামূরতি কি কহিতেছে বাণী, কোথাকার ভাব কোথা নিলে টানি, আমি চেয়ে থাকি বিস্ময় মানি রহস্যে নিমগন। তারপরে বলছেন, এই যে সঙ্গীত কোথা হতে উঠে, এই যে লাবণ্য কোথা হতে টুটে অন্তর বিতরণ, জানি না এসেছি কাহার বারতা কারে শোনাবার তরে। কে কেমন বোঝে অর্থ তাহার, কেহ বলে এক কেহ বলে আর, আমারে শুধায় বৃথা বার বার। দেখে তুমি হাসো বুঝি, কে গো তুমি কোথা রয়েছ গোপনে, আমি মরিতেছি খুঁজি।
মৌ।